আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় ভিউয়ার্স, সবাইকে welcome করছি bd DOOR HOUSE-এর নতুন আরেকটি ভিডিওতে। তো আজকে দুটি দরজা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, দুটি হচ্ছে ভিন্ন ভিন্ন ডিজাইনের এবং ভিন্ন কোয়ালিটির। কিভাবে ভিন্ন কোয়ালিটির দরজার ফ্রেম এক, চৌকাঠ এক এবং ডিজাইনটা ব্যতিক্রম। হ্যাঁ, ডিজাইনের দিক থেকে ব্যতিক্রম এবং দরজাটার ভিতরে যে ডিজাইন দেখতে পাচ্ছেন, ডিজাইনের কোয়ালিটির ভিতরেও ব্যতিক্রম আছে। কেমন, এই পুরো ভিডিওর ভিতরে আলোচনা করব সে বিষয় নিয়ে। তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, এতে করে নিত্য নতুন ভিডিও প্রথমে আপনি দেখতে পারবেন। তো ভিউয়ার্স, প্রথমে আমি দরজার সাইজগুলো বলে নিই। এই দরজাগুলো উচ্চতায় 7 ফিট, পাশাপাশি আছে 2.5 ফিট। ঠিক আছে, এই দরজাগুলো আপনারা ওয়াশরুমে এবং কিচেন রুম এবং ব্যালকনিতে ব্যবহার করতে পারবেন, স্ট্যান্ডার্ড সাইজের যে দরজাগুলো। আর যারা বেডরুম ইউজ করতে চাচ্ছেন 3 ফিট বাই 7 ফিট অথবা 3.5 ফিট বাই 7 ফিট, এই সাইজের দরজাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এবং বেডরুমে ইউজ করার জন্য যেই লক আপনারা পাবেন, তার ভিতরে কিন্তু অবশ্যই চাবি সিস্টেম দেওয়া থাকবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই দুটি দরজার ভিতরে ডিজাইনের কোয়ালিটির ভিতরে ব্যতিক্রম হচ্ছে, একটি হচ্ছে গ্লাসের ভিতরে পেপার ডিজাইন, আরেকটা হচ্ছে আপনার গ্লাসের ভিতরে খোদাই করে ডিজাইন, যেটা আপনার গ্লাস যতদিন আছে খোদাই করার ডিজাইনটা ঠিক ততদিনই থাকবে। এখন অনেক কাস্টমারই বলতে পারেন যে ভাই তাহলে পেপার ডিজাইনটা কি চলে যাবে? না ভাই, পেপার ডিজাইনে কোনো সমস্যা হবে না। আমি জাস্ট এতটুকু বোঝাতে চাচ্ছি যে পেপারের যে ডিজাইনটা, একটা হচ্ছে আপনার গ্লাসের ভিতরে ডিজাইন করে দেওয়া, আরেকটা হচ্ছে দুইটা গ্লাসের ভিতরে গ্লাস বসিয়ে দেওয়া। দুইটা কিন্তু ব্যতিক্রম। একটা হচ্ছে আপনার গ্লাসের ভিতরে খোদাই করে ডিজাইন থাকবে, আরেকটা হচ্ছে গ্লাসের ভিতরে ডিজাইন বসায় দেওয়া হবে। ঠিক আছে, দুইটার টেকসই কিন্তু একই রকমের, সারা জীবনই থাকবে। শুধু পার্থক্যটা এই জায়গায় যে আপনার খোদাই করে গ্লাসের ভিতরে যে ডিজাইনটা করা হয় এটার ফিনিশিং হচ্ছে আলাদা। ঠিক আছে, আর যেটা বসিয়ে দেওয়া হয় গ্লাসের ভিতরে, এটা হচ্ছে আপনি যত গর্জেস চান তত গর্জেসই আপনার ডিজাইন দেওয়া যাবে। তো এই যে দরজাগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর ভিতরে সিলভার অ্যালুমিনিয়ামের প্রোফাইল ব্যবহার করা হয়েছে। যারা কিনা একটু প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে গোল্ডেন কালার নিতে চাচ্ছেন, আমাদের কাছে গোল্ডেন এবং সিলভার দুটাই পেয়ে যাবেন এবং সরাসরি আমাদের কাছ থেকে পাইকারি যে রেটটা সেই রেটে নিতে পারবেন। ঠিক আছে, বর্তমান সময়ে যে খুচরা দোকান অথবা শোরুমে যে প্রাইসে বিক্রি হয় তার থেকে অনেক টাকা সেফে আমাদের কাছে নিতে পারবেন। বর্তমান বাজার মূল্য এই দরজাগুলো কিন্তু বেসিকভাবে যদি আমি বলতে চাই তাহলে সিলভার অ্যালুমিনিয়ামেরটা আপনার 12,500 টাকা থেকে শুরু করে 16-17 হাজার টাকা পর্যন্ত আছে, ঠিক আছে। তো বিভিন্ন রেটের আছে, বিভিন্ন মালামাল দিয়ে বিভিন্ন কোয়ালিটির দরজা আছে। তো আমাদের কাছে সকল কোয়ালিটির দরজাই পেয়ে যাবেন এবং সরাসরি আপনার 5 পিস, 10 পিস অথবা 1 পিস লাগুক না কেন আমাদের কাছে সেই রিজনেবল প্রাইসটাই নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করলে ইনশাআল্লাহ বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি দেওয়া হবে। সকলে ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করবেন এবং লাইক করে আমাদের সাথেই থাকুন। সকলের প্রতি আন্তরিক ভালোবাসা রেখে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।